Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে Bankura TV চোখে চোখ রেখে কথা বলে, যে Bankura TV কোনো চোখ রাঙানিকে ভয় করে না, যে Bankura TV মেরুদণ্ড টাকার বিনিময়ে বিক্রি করে না, যে Bankura TV মেরুদণ্ড সোজা রেখে সমাজের আপামর জনগণের অসুবিধার কথা তুলে ধরে প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখিয়ে সেই অসুবিধা দূর করার চেষ্টা করে, যে Bankura TV বুকের ছাতি ফুলিয়ে খবর করে, সত্য ঘটনাকে সত্য বলে তুলে ধরে, যে Bankura TV সরকারের দুর্নীতির খবর তুলে ধরে, কোনো ভয় করে না, বুকের ছাতি ফুলিয়ে, বুকের পাটা ফুলিয়ে, মেরুদণ্ড সোজা রেখে, যে Bankura TV অন্যান্য মিনমিনে টিভি চ্যানেল এবং মিনমিনে ইউটিউবারদের মতো খবরের ভয় দেখিয়ে টাকালের দালালি করে না, যে Bankura TV মিনমিনে প্রিন্ট মিডিয়াদের মতো মিথ্যা বাজে খবর করে না, টাকার দালালি করে না, সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি হুগলির সিঙ্গুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ প্রশাসনের পক্ষ থেকে বারবার সতর্ক করার পরেও হুগলির সিঙ্গুরের গোপালনগর, ভোলা, মল্লিকপুর, পহলনাপুর এলাকায় কালী পূজাকে কেন্দ্র করে উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগ পেয়ে তড়িঘড়ি সিঙ্গুর থানা ও সিঙ্গুর বোড়া বিট হাউসের পক্ষ থেকে বড় বড় বক্স আটক করা হয়। এর ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য বিষয় হলো, আমরা বর্তমানে যেটা সমাজে লক্ষ্য করছি যে বিভিন্ন যে সোশ্যাল বা সামাজিক অনুষ্ঠান হচ্ছে, সোশ্যাল ফাংশন হচ্ছে, বিভিন্ন দেবদেবীর পূজা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে বড় বড় বক্স, 15-20টা করে বক্স সেখানে বাজানো হচ্ছে, যার ফলে সমাজের শিশু থেকে শুরু করে অবাল বৃদ্ধ বনিতা সকলের ক্ষতি হচ্ছে। কেউ অসুস্থ হয়ে পড়ছে, কারো হার্ট অ্যাটাক হচ্ছে, বাচ্চা শিশুরা তারা কানে শুনতে পাচ্ছে না। কিন্তু প্রশাসনে যতক্ষণ না অভিযোগ জানানো হবে, থানায় যতক্ষণ না অভিযোগ জানানো হবে, বিডিওকে যতক্ষণ না অভিযোগ জানানো হবে, এসডিওকে যতক্ষণ না অভিযোগ জানানো হবে, ডিএমকে যতক্ষণ না অভিযোগ জানানো হবে, ততক্ষণ পর্যন্ত এই বেআইনি ডিজে বক্স প্রশাসন বাজেয়াপ্ত করবে না। আইন কোথায় আছে? কোথায় আইন আছে এই বেআইনি ডিজে বক্স বাজানোর সাধারণ মানুষের? অর্থাৎ এখন সমস্যাটা হয়ে গেছে সমাজে ভক্তি নয়, যত বেশি সাউন্ড তত বেশি ভক্তি। কিন্তু প্রশাসন কি করতে আছে? প্রশাসন কি ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে? জনগণের অসুবিধার কথা সুবিধা না করার পরিবর্তে থানায় বসে চুপচাপ টাকা কামাচ্ছে, টাকার গোছ নিচ্ছে এই প্রশাসনের কর্তা ব্যক্তিরা। আর গ্রামে গ্রামে দেখা যাচ্ছে যে ডিজে বক্স বাজছে, একসঙ্গে 20-25টা করে 40-50টা করে চং বাজছে, মানুষ সেখানে টিকতে পারছে না। তাহলে প্রশাসন নিজ উদ্যোগে কেন এই বক্সগুলিকে বাজেয়াপ্ত করবে না সারা পশ্চিমবাংলায়? আজ যেমন সিঙ্গুর থানা করেছে, জয়পুর থানার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে। কেন জয়পুর থানার পুলিশ প্রশাসন নীরব হয়ে ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকবে? কেন বক্স, বেআইনি বক্স, সেই বক্সকে কেন তারা বাজেয়াপ্ত করবে না জনগণের স্বার্থে? যেহেতু এই পুলিশ প্রশাসন এই জনগণের ট্যাক্সের টাকায় বেতন পায়, অথচ দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে কোনো অভিযোগ ছাড়াই পুলিশ ছুটে চলে যায়। বালি গাড়ি গেলে সেই বালি গাড়িকে রাস্তায় দাঁড় করিয়ে পুলিশ টাকা নেয়। কিন্তু এই সোশ্যাল বা সামাজিক অনুষ্ঠানগুলিতে এই অবৈধ যে ডিজে বক্স বাজানো হচ্ছে, যেখানে মানুষ টিকতে পারছে না, থানা জানতে পারছে, তারপরেও কেন থানা যাচ্ছে না অভিযোগ না জানানোর পরে? এটা কি থানার কাজ নয়? এই অবৈধ ডিজে বক্স বাজানো বন্ধ করা, এটা কি তাদের নিজ দায়িত্বের মধ্যে পড়ে না? এটা কি তাদের নিজ যে ডিউটি তার মধ্যে পড়ে না? এই প্রশ্ন করছে বাঁকুড়া টিভির চিফ এডিটর। এই পশ্চিমবাংলা সহ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জনগণের স্বার্থে প্রশ্ন করছে। পুলিশ মন্ত্রী আছেন, তিনি কি জানেন না পুলিশ কি করছেন, পুলিশ কি করছেন না? অবৈধ কাজকে বন্ধ না করে পুলিশ নিজেই অবৈধ কাজ করছে। রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা আদায় করছে, গরুর গাড়ি যাচ্ছে সেখানে টাকা আদায় করছে, বালির গাড়ি যাচ্ছে টাকা আদায় করছে, অথচ এই অবৈধ ডিজে বক্স বাজানো হচ্ছে। সেই বক্সগুলিকে কেন পুলিশ, এই পশ্চিমবাংলা সহ জয়পুর ব্লকের পুলিশও তারা কেন বন্ধ করবে না? এই প্রশ্ন থাকলো। দেখা যাক এই খবর প্রকাশিত হওয়ার পর বাঁকুড়া টিভিতে, যে খবরের মাধ্যমে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সাধারণ মানুষ পুলিশের দৃষ্টি আকর্ষণ করছে। এই বাঁকুড়া টিভির খবর প্রকাশিত হওয়ার পর বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পুলিশ প্রশাসন কি করে, কি ব্যবস্থা নেয়, এই ডিজে বক্স গুলিকে বাজেয়াপ্ত করে কিনা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সময় যেগুলি ফুল সুইংয়ে চলতে থাকে, সেটাই এখন দেখার বিষয়। সেটাই এখন প্রশ্ন রাখা হলো, কেন তারা বন্ধ করবে না? বন্ধ করা উচিত। পুলিশের যদি দায়িত্ব থাকে, পুলিশের যদি সততা থাকে, পুলিশের যদি নিজস্ব কোনো কর্তব্য থাকে, তাহলে পুলিশ নিজ উদ্যোগে গ্রামে গ্রামে গিয়ে এই ডিজে বক্সগুলিকে বন্ধ করুক।
খোল এগুলো, খোল খোল বক্সগুলো, তাড়াতাড়ি খোল,
এটাই এই বাঁকুড়া টিভির চিফ এডিটারের প্রশ্ন থাকছে, কেন পুলিশ বন্ধ করবে না নিজ উদ্যোগে?
খোল খোল খোল, দেরি করবি না, খোল। হ্যাঁ, ওই যেখানে কমপ্লেন হয় সেখানে কম্পিটিশান আমরা করবো, নিয়ে যাবো সব, বিটে হবে কম্পিটিশান, ঠিক আছে? না খোল খোল, মেশিনগুলো নিয়ে যাবো। মেশিন তোলো,
এই খোল। নাহলে মেশিন নিয়ে যাবো।
মেশিন নালে না, মেশিন তোলা হবে, মেশিন তোলো। কি চালাবো না? চালাবি না? বল ভালো করে চালাবি না? দেখি তোর চেহারাটা দেখি।
কে দায়িত্ব নিবি? কে আছে?
বলকে দায়িত্ব নিবি, চালাবি না? চলে যাচ্ছি,
কে আছে সেক্রেটারি? কে আছে? কে আছে রে?
বল নিয়ে যাবো না, বল। এই খোল,
কে আছে সেক্রেটারি? কে আছে?
যাত্রীকে কেউ তো কিছুই বলছে না রে।
নাহলে মালপত্র তুলবো তখন ছুটে এলে আমি আছি আমি আছি বললে হবে না, জিজ্ঞাসা করে নিচ্ছি কে আছে বল, কে দায়িত্ব নেবে?
এ আয় না, এ তোরা খুলবি না নিয়ে চলে যাবো?
এই বক্স কার রে?
মজা করার একটা নিয়ম আছে, একটা নর্মাল সাউন্ডে বাজাবি তো। তোরা কি আরম্ভ করছিস? এটা এটা কি? এটা
সাউন্ডের বড় কথা না, কতগুলো বক্স আছে, কিভাবে হয় এগুলো? এরা
এগুলো গান শোনার জন্য না মানুষ মারার জন্য? ঠিক আছে, কথাটা দিবি, খুলে পর কথা দে, চল।
আমি বলি এত পয়সা খরচা করে কিসের জন্য আনা প্রশাসন বাজাতে দেবে না, তাহলে কিসের জন্য আনা তো পয়সা খরচা করে? পয়সা কি সস্তা আছে নাকি? কেন এলাকার খবর পাচ্ছ না যে যেখানে এখানে অত বড় বক্স
কোনটা খুলে নিলে পরে বাজবে না?
মেশিনটা খুলে ওটা খুলে হ্যাঁ, খুলে দে, খুলে দে।
চলো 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 চলো, খোলো, খোলো, খোলো। সরাবি।
এক্ষুনি খারাপ হয়ে যাবে। এটা দামি জিনিস, এটাই মেন দামি, এটাই দামি।
খুলতে বলছি তো, গিয়ে নিয়ে আসবি, গিয়ে নিয়ে আসবি, বিটে গিয়ে কথা বলে নিয়ে আসবি। তোকে যেতে বলা হয়েছিল তো? কে গিয়েছিল? কি কথা বলে এসেছিস আর কি করেছিস? খুলতে বলছি, খুল, নিয়ে আসবি। আমি তো বলছি, আমি বলছি তোদের নিয়ে আসবি, ভালোভাবে কথা বলবি। এইখানে হবে না এখন খুলে তো আমি বলছি তোরা নিয়ে আসবি, যদি সেরকম কথা বলছি। খুলতে বলছি না
স্যার, এখনো চালাইনি তো, এখনো একটাও গান
খুলতে বলছি তোরে বাবা, আমি তো বলছি আমার পিছনে পিছনে তোরা চল, তাড়াতাড়ি খোল। আমার যে অর্ডার আছে করতে হবে।
খুলে নে না, খুলতে
সব জিনিস কে খুলতে পারবি?
কার বক্সটা কার?
এই
পুরো জিনিসটা সিজ হয়ে যাবে কিন্তু।
তাহলে আমরা খুলে দিচ্ছি।
পুরো জিনিসটা সিজ হয়ে যাবে, নিজে খুলে দাও।
আমি বলছি তোমার নিয়ে নেবো না, করবে না, নিয়ে যাচ্ছে,
এই মেশিনটা খুলে দাও।
খুলে দে, খুলে দে, খুলে দে।
নিয়ে যাবে বা ওখানে গিয়ে কথা বলে বা কিভাবে চালাবে কথা বলে আসবে।
না, হ্যাঁ, ছেড়ে দেবো, নিয়ে যাবো, তোমরা যাবে,
তোমরা যাও, তোমরা এসো,
তোমরা আগিয়ে যাও, দরকার আমরা যাওয়ার আগে।
বড় সঙ্গে কথা বলো যে স্যার আমরা এইভাবে সিস্টেম বাজাবো।
কালকে তো ডেকেছিল, কালকে গিয়েছিল, কালকে স্যারের সাথে কথা বলা হলো, কালকে তো যাওয়া হয়েছিল।
গিয়েছিল দাদা, কথা বলে এলো।
স্যারই তো পাঠিয়েছে, আমরা কি এসেছি? আমরা কি
কালকে তো যাওয়া হলো, তাহলে কথা বলো।
খোল, খোলা আছে তো?
স্যারই তো পাঠিয়েছে, আমরা নিজে এসেছি কি? স্যার তো বললো ওখানে যাও, বক্স তুলে নিয়ে এসো। কিসের জন্য বললো? আমি কারোর সঙ্গে কম্পিটিশনের দরকার নেই, আমি বাজাবো, যেটা বাজবে সবাই শুনবে, কোনো অসুবিধা হবে সেটাই বাজাবো। আমি এত টাকা খরচা করে কেন আনতে যাবো?
এমনিতে আমাদের বন্ধ আছে।